গুড মর্নিং, চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে শুরু করছি। তো আজকের যে ভিডিওটা দেখাবো তার পজিশনটা হলো এরকম। এই যে দেখো, সামনের দিকে রাস্তার দিকে আছে 16 ফুট রাস্তা, মেটাল রোড মানে ঢালাই রাস্তা। তার সাইড দিয়ে 5 ফুট একটা ঢালাই রাস্তা আমার বেরিয়ে গেছে। তো পজিশনটা ঠিক এরকম আছে। দেখো বাড়ির পজিশনটা এরকম, জায়গার নেচার পজিশন এরকম, কিন্তু আমার এই যে নেচারটা আছে, নেচারের টোটাল যে জায়গাটা, টোটাল জায়গার মেজারমেন্ট না, এরকম জায়গার টোটাল জায়গার মানে নেচারটা এরকম আছে। এই জায়গার এই সামনের যে ফ্রন্টটা আছে, এই ফ্রন্ট থেকে আমার এই যে দেখো ডট ডট আমি আগে দিয়ে রেখেছি, এই ডট ডটের যে জায়গাটা আছে এই জায়গাটা থেকে আমার একটা জায়গা বের করতে হবে। সেই জায়গাটা কত স্কোয়ার ফিট হবে বা কত কাঠা হবে আমি সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে বলবো। চলো তাহলে ফুটগুলো আমরা দেখে নিই কত ফুট আমরা পেয়েছি এই দিকের। তাহলে আমি এখানে ফ্রন্টে পেয়েছি, মুখে পেয়েছি তোমার 38 ফুট 6, এখানে পেয়েছি 38 ফুট 6 ইঞ্চি, 38 ফুট 6। এবারে যে এই যে সাইডটা আমরা বাদ দিয়ে দিয়েছি, এই সাইডটায় আমরা এটা পেয়েছি 35 ফুট 4 ইঞ্চি, 35 ফুট 4 ইঞ্চি। আর এই 35 ফুট 4 ইঞ্চি যেটা পেয়েছি তার উল্টো দিকে আছে এই জায়গাটা পেয়েছি আমরা 42 ফুট, এই 42 ফুট 6 ইঞ্চি। তাহলে বাকি থাকলো আমরা ফ্রন্টে যে 38 ফুট 6 ইঞ্চি পেয়েছি, এর উল্টো দিকে যে সে আমরা লেন্থ নেব, সেই লেন্থটা কত? এই লেন্থটা পেয়েছি আমরা 42 ফুট 7 ইঞ্চি, 42 ফুট 7 ইঞ্চি। তাহলে দেখো আমরা চারদিকের যে বাহু আছে, এই চারদিকের বাহুর জায়গাটা পেয়ে গেছি। এবার এখানে একটা ব্যাপার আছে, দেখো এখানে চারটে যে বাহু আছে, চারটে বাহু চার রকম, কোনো বাহুর সাথে কোনো বাহুর মিল নেই। দেখো এখানটা 38 ফুট, এখানে 42 ফুট, প্রায় তোমার 2-4 ফুটের ডিফারেন্স আছে। এখানে 35 ফুট, এখানে 42 ফুট 7 ইঞ্চি, তো এখানে 7 ফুটের কম বেশি ডিফারেন্স আছে। তো যদি এরকম থাকে তাহলে আমার যদি জায়গাটা সঠিক মেজারমেন্ট বের করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে আমার এখানে একটা কর্ণের মাপ নিতে হবে। সে তুমি কর্ণ এখান থেকে এভাবে নিতে পারো বা এখান থেকে এভাবে। তো আমরা এই জায়গাটাকে মেজারমেন্ট করার ক্ষেত্রে আমরা জায়গাটার মেজারমেন্ট একটা কর্ণের মাপ নিয়েছিলাম, সেটা হলো এই যে আড়াআড়ি আছে, এই আড়াআড়ি আমরা একটা মাপ নিয়েছিলাম। তো এই মাপটা পেয়েছি আমরা 54 ফুট 54 ফুট 9 ইঞ্চি। তাহলে আমি একটু আর একটু ক্লিয়ার করে দিই, এই তাহলে পুরোপুরি হলো। তাহলে কি হলো দেখো, দুটো আমরা তাহলে যে আমরা যে টোটাল জায়গাটা মেপে পেয়েছিলাম সেটা দুটো খণ্ডে বিভক্ত হয়ে গেল। আমরা দুটো ত্রিভুজ আকৃতি আমরা করে নিলাম। এই ত্রিভুজ আকৃতির জায়গা, এবারে আমার যে ত্রিভুজ আকৃতির যে ফর্মুলা আছে সেই ফর্মুলায় যদি আমরা এই জায়গাটাকে মেজারমেন্ট করি তাহলে আমরা পারফেক্ট এর যে স্কোয়ার ফিটটা হবে সেটা আমরা পাবো। তাহলে আমরা এর একটা নাম দিই, ধরো এই যে ত্রিভুজটা আছে এটা ধরো এ, এটা হলো বি, এ আর বি। তাই এ আর বি এর এবার ত্রিভুজের যে তিনটে বাহু আছে, তিনটে বাহুর আমার তাহলে আমার নাম দিতে হবে। তিনটে বাহুর নাম দিতে গেলে ধরো এইটা আমি এ, এটা বি, এটা সি। এদিকেরও ঠিক, তাহলে আমার এটা হলো ধরো আমি এটা এ দিলাম, এটা বি দিলাম আর এটা সি। তাহলে হয়ে গেল তিনটে বাহুর মাপের ইসের তোমার সিম্বল দেওয়া। তো এবারে আমরা যদি আমি এটাকে মেজারমেন্ট করতে যাই তাহলে সে যে এস ত্রিভুজের যে ফর্মুলা আছে এস ফর্মুলা, সেই এস ফর্মুলা আমি তোমাদের দেখাচ্ছি। তো এর আগে আমি বলে দিই, দেখো এই যে জায়গাটা, সেই জায়গাটার আমার এই যে গ্যাপের যে জায়গাটা রাখা হয়েছে, এই জায়গাটার কেনই রাখা হয়েছে দেখো এখানে আমার 5 ফুট একটা রাস্তা আছে সাইড থেকে, তো এইখানের জায়গাটা আছে ধরো 5 ফুট 3 ইঞ্চি, এটা আমরা মেপেই পেয়েছিলাম 5 ফুট 3 ইঞ্চি। তো এই 5 ফুট 3 ইঞ্চি জায়গার সাথে এই জায়গাটা 5 ফুট যদি অ্যাডজাস্ট করে তাহলে এই ক্ষেত্রে এর বাড়িতে ঢোকার ক্ষেত্রে এখানে একটা ভালো পজিশন হয়ে যাবে, তার জন্যই এই জায়গাটা রাখা। এবার চলো তাহলে মূল বিষয়ে যাই। এবার ত্রিভুজের যে সূত্র আছে সেই বিষয়ে যাই। যে ত্রিভুজের সূত্র হলো এস সমান সমান A plus B plus C by 2, আর এর যা ফল বেরোবে সেই ফলটা থেকেই আমরা root over S S first bracket S minus A S minus B S minus C এর যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা টোটাল যে ফলাফলটা আসবে সেটা বের করব। এই দেখো আমি তোমাদের এখানে এস মাইনাস এ টোটালটা আমি আগে লিখিয়ে রেখেছি। এখানে দেখো A plus B plus C by 2 সমান সমান এ আমরা এ বাহু পেয়েছি 35 ফুট 4 ইঞ্চি যোগ 38 ফুট 6 ইঞ্চি যোগ 54 ফুট 9 ইঞ্চি, 9 ইঞ্চি মানে 75 বাই 2 সমান সমান এই তিনটে যদি আমরা যোগ করি তাহলে আমার দাঁড়ায় 128.58। এই 128.58কে আমি যদি 2 দিয়ে আবার ভাগ করি তাহলে 54.64.29 হয়। এই 64.29টা হলো এস এর মান। এই যে এস, এই এস এর মান হলো 64.29। আর ঠিক দ্বিতীয় যে ত্রিভুজ আছে বি, ধরো এটা হলো বি ত্রিভুজের বি ত্রিভুজের সেম এস সমান সমান A plus B plus C by 2। এবার বি ত্রিভুজের এ বাহু আছে 42 ফুট 6, তা 42.5 যোগ 42 ফুট, এবার বি বাহু আছে 42 ফুট 7 ইঞ্চি, 42.58 প্লাস সি বাহু আছে 54 ফুট 9 ইঞ্চি, তার 54.75। আমি যদি এই তিনটেকে এবার যোগ করি, যোগ করলে 139.83 হয় বাই 2। এই 139.83কে আবার 2 দিয়ে ভাগ করলে আমার 69.915 বা 69.915, এটা হলো এস এর ফলাফল। এবারে আমি ত্রিভুজে আসছি। ত্রিভুজে এখানে দেখো আমি একটু কাটাকাটি হয়েছিল, তো একটু দেখে নেবে। তো এবার এর যে মান আছে এর মানটা আমি বের করব। এর মান হলো দেখো এখানে এর মান হলো, এবারে এর এস এর যে মান আছে এস এর মানটা আমি পেয়েছি কত, 64.29। এবার এস সমান সমান 64.29 ইন্টু বা তুমি ফার্স্ট ব্র্যাকেট দেবে 64.29 মাইনাস এ, এস এর মান পেয়েছিলাম 35.4 ইঞ্চি, 35.4 ইঞ্চি লিখলাম। এবার আবার ফার্স্ট ব্র্যাকেট, এবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 64.29 মাইনাস 38.5, আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে 64.29 মাইনাস 54.75। এই হলো টোটাল এই যে এস এর যে মান আছে এই মানগুলোকে আমরা পরপর পরপর বসিয়ে গেলাম সারি। পরপর সারিতে বসানোর পরে এস এর মান যে যোগ বিয়োগ আছে এবার যোগ বিয়োগ করে আর ফার্স্ট আমার 64.29 এস এর মান বসালাম। তারপরে এই 64.29 থেকে এটাকে যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে আমার 28.96 দাঁড়ায়। 28.96-এর পরে আমি পরের যে এস মাইনাস বি এর মান আছে এস বাই বি এর মানে ওটাকে বিয়োগ করলে আমার 25.79 আসে। আর এস মাইনাস সিকে আমি যদি বিয়োগ করি তাহলে 9.54 আসে। এই তিন চারটে যে আমি ফলাফল পেলাম, এই ফলাফল চারটে ফলাফলকে আমি যদি আবার গুণ করি, গুণ করলে আমার দাঁড়ায় এখানে 458080.38। এটা হলো এই যে চারটে মান আছে চারটে মানের গুণফল। এবার চারটে মানের গুণফলকে আমি এরপরে যদি রুট ওভারটাকে তুলে দিই, রুট ওভারটাকে তুলে দিলে আমার 676.81 আসে। তো আমি এটাকে তোমার ক্যালকুলেটারে দেখাচ্ছি, দেখো 458080.38, মানটা একটু তোমরা দেখে নাও। এই into root over. তাহলে আমার কত আসছে দেখো 676.81, এই 676.81, এই 676.81 সমান সমান এস এর যে আমরা এর যে ত্রিভুজের এ ত্রিভুজ করেছিলাম, এই ত্রিভুজের এর যে ক্ষেত্রফলটা বেরোলো, এই ক্ষেত্রফলটা হলো 676.81। ঠিক সেম প্রসেসে আমার যেখানে বি ত্রিভুজের যে মান আছে, দেখো এই বি ত্রিভুজের S into S minus A, S minus B, S minus C। এবারে এই S minus B, S minus C, S minus এর যে মানগুলো আছে, মানগুলো আমি দেখো পরপর বসিয়ে গেছি। 69.915 ইন্টু ফার্স্ট ব্র্যাকেট দিলাম 69.915 ইন্টু 42 ফুট 6 ইঞ্চি, এই যে 42 ফুট আমার 6 ইঞ্চি আছে। এবার 69.915 42 ফুট 7 ইঞ্চি, দেখো এদিকে 42 ফুট আমার 7 ইঞ্চি আছে, এদিকে 69.915 মাইনাস 54.75, এখানে 54.9 ইঞ্চি মানে 54.75। তো এটাকে আমি আবার যদি মাইনাস করি, প্লাস মাইনাস করি, তাহলে আমার এই 69.915টা আমার এখানে বহাল থাকবে। তারপরে এটাকে আমি বিয়োগ করলে 27.415 হয়। পরেরটাকে আমি যদি বিয়োগ করি 27.335 হয়। পরেরটা আমি বিয়োগফল আসবে 15.165। এবার এই যে চারটে বাহুর মান বেরোলো, চারটে বাহুর মান যদি আমি গুণ করি, গুণ করলে পরে আমার এই যে ফলাফলটা, সেই ফলাফলটা আসে 794547.89। 89কে আমি যদি এবার রুট ওভার তুলে দিই তাহলে আমার 891.37 বর্গ ফুট বা স্কোয়ার ফিট আমরা বলতে পারি। এই যে মানটা, এই মানটা বসে। তো এই যে ত্রিভুজের দুটো মান আমরা বেরোলো, এই দুটো মান, এই মানটা হবে, আমি যেটা এই মাত্র বললাম, এই মানটা হবে এই ত্রিভুজের 891.37। আর প্রথম যে মানটা বললাম বি এ ত্রিভুজ, এ ত্রিভুজের হবে 676.81। তাহলে এই দুটোকে ধরো এবারে আমি যদি এবারে আসি এখানে এ প্লাস বি যে ত্রিভুজ পেয়েছি, এই দুটোর মান যদি আমি যোগ করি, এ হলো কত 676.81 প্লাস 891.37 সমান সমান কত আসলো তাহলে 676.81 যোগ 891.37, তাহলে আমার দাঁড়ালো 1568.18, মানে 1568 SFT বর্গ ফুট। এই 1568, তাহলে আমার এখানে এই যে জায়গাটা আমরা মেজারমেন্ট করেছি, এই মেজারমেন্টে এই জায়গাটার টোটাল মান বেরোলো বা ক্ষেত্রফল বলতে পারি, ক্ষেত্রফল দাঁড়ালো 1568 বর্গ ফুট। এটাই হলো এই যে জায়গাটা আছে এই জায়গাটার অরিজিনাল বা সঠিক মেজারমেন্ট। তো তোমরা তোমাদের জায়গা এইভাবে ঠিক তোমরা মেজারমেন্ট করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে।